অবশেষে আইপিএল হবে ইন্ডিয়ার মাটিতেই। ভারত এবং পাকিস্তান যুদ্ধ শেষ। কালকে দেখুন তাদের যুদ্ধ তো সবাই পরাজিত হয়ে তারা ঘরে ফিরে গেছে, তার জন্য ইন্ডিয়ার মাটিতে এখন আইপিএল হবে, সেই বিষয়টা জানা গেছে তাদের কাছ থেকে। বিসিসিআই আরও একটা কথা বলছে, আমাদের আইপিএল যে বন্ধ হয়েছে এতে আমাদের প্রতি মাসে প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা খরচ হয়ে গেছে। এখন আমরা যদি তাড়াতাড়ি যদি আইপিএল যদি চালু যদি না করতে পারি তাহলে আমাদের বড়টা ক্ষতির সম্ভাবনা আমরা দেখছি। আইপিএল ভাই এত বড় একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। দেখুন অনেক মানুষ এই আইপিএলটাকে কাভার করতে আসছিল, তারা এখন যুদ্ধের ভয়ে ইন্ডিয়া থেকে চলে গেছে। তারা আবারও যদি কামব্যাক করতে চায় এই ইন্ডিয়াতে তাহলে তাদের আরও অনেক ক্ষতি হয়ে যাবে। এখন যদি আইপিএলটা যদি না হয় তাদের এই থেকে অনেকটা লস হয়ে যাবে। তার জন্যই আমরা যত সম্ভব এই আইপিএলটাকে চালু করতে যাচ্ছি আমাদের মাটিতেই। বিসিসিআই এই কথা জানা আছে। বিসিসিআই আরও একটা কথা বলছে, এখন প্রায় পাকিস্তান ভারতের যুদ্ধটা একেবারে শেষ সীমান্তে চলে এসেছে। যত দ্রুত পারি আমরা এই আইপিএলটাকে চালু করবো আমাদের মাটিতে। বর্তমানে দেখুন কোয়ালিফাই থেকে বাদ পড়ে গেছে Chennai Super Kings, Sunrise Hyderabad, Rajasthan Royals বর্তমানে ভালো পজিশনে আছে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, পাঞ্জাব, তারপর মুম্বাই ইন্ডিয়ান্স। এখন যদি আইপিএলটাকে যদি চালু যদি না করতে পারি তাদের বড়টা ক্ষতি হয়ে যাবে। তারা দেখুন ফাইনালে প্রায় চলে গেছে পাঞ্জাব এবং মুম্বাই। এইবার ভাই পাঞ্জাবই চ্যাম্পিয়ন হবে, এই কথাটা বলেছে বিসিসিআই। বিসিসিআই আরও একটা কথা বলছে, এখন ভাই যদি আইপিএলটা যদি স্থগিত হয়ে যায় তাহলে চেন্নাই সুপার কিংস তারপর সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের অনেকটা ভালো হবে। তারা দেখুন এমনিতেই কোয়ালিফাই থেকে বাদ পড়ে গেছে। আর আমরা যত সম্ভব চেষ্টা করছি আমরা আবারও চালু করবো এই আইপিএলটা ইন্ডিয়ার মাটিতেই।